আসসালামু আলাইকুম আপুরা। তো অনেক আপুদের রিকোয়েস্টের জন্য আজকের এই ভিডিওটি করা। প্রচুর প্রচুর আপুরা কিন্তু রিকোয়েস্ট করতেছে যে আপু বাটিক এত বেশি দামের বাটিক দেখাচ্ছেন কেন, বাটিক এত বেশি দাম হবে কেন, বাটিক তো আরও কম দামে হয়। হ্যাঁ হয়, বাটিকের অনেক কোয়ালিটি আছে। বাটিক কি বেশি দামি হতে পারে না? অবশ্যই হতে পারে, কম দামিও আছে, বেশি দামিও আছে। তো আজকে ঠিক আপনাদের বাজেটের মধ্যে নিয়ে আসলাম এই সুন্দর সুন্দর বাটিকগুলো। একদম আপনারা এই গরমে আরাম করে এগুলো পরতে পারবেন। একদম বাজেটের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা আশা করি অনেক স্বস্তি পাবেন। এই বাটিকগুলো লো বাজেটের মধ্যে আজকের বাটিকগুলো দেওয়ার চেষ্টা করেছি, তা আপনাদের আশা করি ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যেসব আপুরা চাইছিলেন যে কম দামে বাটিকগুলো দেখান, এই যে আপুরা, এগুলো হচ্ছে কম দামের মধ্যে একদম ভালো কোয়ালিটির ড্রেসগুলো। এগুলো কিন্তু পরে আপনারা খুব বেশি আরাম পাবেন। আর এগুলো আমি সময় স্বল্পতার কারণে এগুলো হচ্ছে আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না। তো এগুলো যেমন দেখছেন উপর থেকে এমনই হবে। আর এগুলো হচ্ছে আপনার ওড়নাটাও অনেক বড় থাকবে, চওড়া থাকবে। আপনাদের জামা এবং সালোয়ারের দুইটা কালার এখানে জামার কালার থাকবে। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। এক একটা থেকে এক একটা অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর দেখা যায়। তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ড্রেসগুলো। আপনারা কিন্তু চাইলে অনেকগুলো ড্রেস একসাথে নিয়ে নিতে পারেন সারা বছরের জন্য। এগুলো বানিয়ে বানিয়ে পরার জন্য অনেকেই কিন্তু নিয়ে নিচ্ছে। এই ড্রেসগুলোর কালার কম্বিনেশন অনেক বেশি চমৎকার, অনেক বেশি জুস। তো আপনাদের আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনারা সেলাই করতে কিন্তু একটু সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন। সেলাইয়ের মধ্যে কিন্তু ড্রেসের সৌন্দর্য ফুটে ওঠে, এটা সবসময় মাথায় রাখবেন। তো এরকম বাজেটের মধ্যে যারা বাটিক খুঁজছিলেন সেসব আপুরা কোথায় চলে আসুন, চটজলদি আপনারা নিয়ে নিন এই বাটিকগুলো। অনেক বেশি সুন্দর এই বাটিকগুলোর কালার কম্বিনেশন অনেক ভালো। আপনারা কিন্তু চটজলদি এগুলো নিয়ে নিতে পারেন। এবং সামনে কিন্তু আমাদের ঈদ আসতেছে, ঈদও কিন্তু সারাদিন, যেহেতু আমাদের ঈদ উল আজহা, তো আমাদের কিন্তু সারাদিন অনেক কাজকর্ম করা লাগে। আমরা কিন্তু ঈদের দিনও এই ড্রেসগুলো সারাদিন পরে থাকতে পারবো, কাজ করতে পারবো। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।